ইউটিউবে প্রথম চ্যানেলটা খোলার পূর্বে আমি কয়েকটা ভিডিও শ্যুট করে নিজে নিজে এডিট করেছিলাম, তো তার মধ্যে এই ভিডিওটা একটি। তো ভিডিওটা দেখলে আমার এখনও হাসি পায়। যাই হোক, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। রেসিপিটা হচ্ছে চাইনিজ ভেজিটেবল।
তো এটি তৈরি করার জন্য এখানে আমি কয়েক প্রকার সবজি কেটে খুব ভালো করে ধুয়ে পানি ছড়িয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি ফুলকপি, নিয়েছি আলু, নিয়েছি গাজর, নিয়েছি পেঁপে, লাউ, সাথে কয়েকটি কাঁচামরিচও আমি কেটে নিয়েছি। তো এগুলোকে কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এ পর্যায়ে হচ্ছে এখন আমি চলে যাব চুলায়। চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি 3 কাপ পরিমাণ পানি দিয়েছি। পানিটাকে একটু ফুটিয়ে নেব। তো পানিটা অলরেডি ফুটে গেছে। এ পর্যায়ে হচ্ছে সবজিগুলোকে আমি দিয়ে দেব। সবজিগুলোকে আমি একটু সিদ্ধ করে নেব। এটিকে পুরোপুরি সিদ্ধ করব না, ঢাকনা দিয়ে ঢেকে এটাকে জাস্ট আমি হাফ সিদ্ধ করে নেব। সবজিগুলো যদি বেশি সিদ্ধ করি তাহলে হচ্ছে এর কালারটা নষ্ট হয়ে যাবে। তো এখন আমি চুলাটা অফ করব। তার পূর্বে হচ্ছে এর সাথে সামান্য পরিমাণে লবণ অ্যাড করে দিয়েছি। যদিও এখানে পানির পরিমাণ বেশি, তাই লবণটা সবজির মধ্যে এত বেশি সেট হবে না। তো এ পর্যায়ে হচ্ছে এই সবজিগুলোকে নামিয়ে আমি ঠান্ডা পানিতে ধুয়ে নেব। চলে গেলাম আবার চুলায়। চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল, একটু আদা রসুন বাটা, একটু গোলমরিচের গুঁড়ো ও সামান্য পরিমাণে হলুদ। এগুলোকে একটু ভেজে এর মধ্যে আমি ধুয়ে রাখা সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। সবজিগুলোকে বেশ কিছুক্ষণ আমি একটু নেড়েচেড়ে নেব। স্বাদ মতো লবণ অ্যাড করে এগুলোকে একটু নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ জাল করে নেব। তো আমি একটি কথা একটু ভুল বলেছি, এখানে আমি কোনো হলুদের গুঁড়া অ্যাড করিনি, আমি অ্যাড করেছিলাম হচ্ছে চাট মশলা। আমার ভুলটাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি এগুলোকে 3-4 মিনিট জাল করার পর এর সাথে একটি টমেটো কুচি অ্যাড করে দিয়েছি। তো টমেটো কুচি অ্যাড করে দেওয়ার পরে একটু নেড়েচেড়ে এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি কর্নফ্লাওয়ার মিশ্রিত পানি। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার সাথে 1/4 কাপ পরিমাণে পানি অ্যাড করে এগুলো আমি দিয়ে দিয়েছি। তো কর্নফ্লাওয়ার দেওয়ার পরে এটাকে একটু নেড়েচেড়ে নিতে হবে। এই সবজিটা অনেকে একটু সুপি টাইপের তৈরি করে, কিন্তু আমি একটু ড্রাই করে তৈরি করেছিলাম। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।